বর্তমান আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ছাত্রছাত্রীদের শিক্ষার অগ্রগতির লক্ষ্যে ফুরফুরা শরীফ ধনপোতায় বড় পদক্ষেপ। সময় তো এখন ডিজিটালের, তাই ডিজিটালের মাধ্যমে শিক্ষা প্রদানের জন্য বহু শিক্ষা প্রতিষ্ঠানেই আমরা দেখে থাকি প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করা হয়। এমনই এক উদ্যোগ নেওয়া হলো ফুরফুরা শরীফ ধনপোতা পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের কর্তৃপক্ষের তরফ থেকে। কম্পিউটার ক্লাসরুমের পাশাপাশি এদিন উদ্বোধন করা হলো ডিজিটাল ক্লাসরুমের, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা ডিজিটাল ক্লাসের সুযোগ পাবে। অডিও এবং ভিজুয়ালের মাধ্যমে প্রতিটি ছাত্রছাত্রীকে শিক্ষা প্রদানের এই আধুনিক পদ্ধতি ব্যবহারকে স্বাগত জানিয়েছে আমন্ত্রিত সকলেই।
মানে আগামী ভবিষ্যৎ এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউট ধনপোতায় পীর হোসেন সিদ্দিক চাচাজান হুজুর কেবলা তানার শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ইনস্টিটিউটে আছেন তাদের করে যে উদ্যোগ নিয়েছেন সত্যি প্রশংসনীয়। এবং আমি অনেক মানে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়েছি, এত সুন্দর টেকনোলজি বা এত সুন্দর সিস্টেম আমি খুব কম জায়গাতেই দেখেছি। আমি আশাবাদী আগামী দিন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে এডুকেশন অর্জন করে আরও এগিয়ে যাবে। আল্লাহ পাকে দরবার সেই দোয়া চাই এবং শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা যেন দোয়া চায় যেন তারা সুন্দর করে ছাত্র ছাত্রীদের করে শিক্ষা দিয়ে এডুকেশন শিখিয়ে যেন অনেক আগিয়ে পৌঁছাবার চেষ্টা করেন, এই দোয়া তাদের জন্য রাখি। আল্লাহ কবুল করেন। মানে এই শিক্ষা তো আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, এটা আমার ইসলামের শিক্ষা। কোরআন শরীফের প্রথম আয়াতই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তা সেই আয়াত শরীফের উপর লক্ষ্য করে আমাদের এডুকেশনকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই লক্ষ্য নিয়ে চাচাজান হুজুর কেবলা ছোট হুজুর আমাদের হুজুরের নামে এই সুন্দর প্রতিষ্ঠান করেছেন। আশাবাদী আল্লাহ পাক আগামী দিন আরও সুন্দর করে আরও বড় করে তানাকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে দোয়া চাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের উপরে আমল আমাদের সকলের মুরব্বী জনাব হজরত পীর হোসেন সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা যেভাবে করছেন, এবং একটা প্রত্যন্ত এলাকা যেখানে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে এক সময় ইবাদত বান্দেগি করেছেন, সেই এলাকাকে এত সুন্দরভাবে একদিকে ধর্ম শিক্ষা এবং আরেকদিকে ব্যবহারিক শিক্ষা এবং বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে স্মার্ট ক্লাস এখানে উদ্বোধন হলো। তো এর মাধ্যমে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এটা সত্যি প্রশংসার দাবি রাখে এবং এটা প্রয়োজনও এখন, কারণ এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে চাঁদে মানুষ যাচ্ছে বা বিভিন্ন চন্দ্রযান আমরা পাঠাতে পারছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের টেকনোলজির মাধ্যম দিয়ে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আগামী প্রজন্মের বাচ্চাদের জন্য অত্যন্ত ফলশ্রুতি হবে আশা করি।
বর্তমান প্রযুক্তি তো টেকনোলজি ডিজিটাল ক্লাসটা কম্পালসারি, সেই হিসাবেই অবশ্যই ভালো পদক্ষেপ এবং জিনিসটাও খুব ভালো। আধিকারিকের সঙ্গে কথা বলে দেখি সিস্টেমটা কী আছে, অবশ্যই চেষ্টা করছি।
এদিন ডিজিটাল ক্লাসের পাশাপাশি ছাত্রীদের হাতে নতুন সাইকেল তুলে দেওয়া হলো। পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের এদিনের এই বিশেষ অনুষ্ঠানের শুভ মুহূর্তে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা তামিম সিদ্দিকী, হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, অভিভাবকগণ, আরও বহু বিশিষ্টজনেরা। বর্তমান টেকনোলজি ব্যবহার করে ছাত্রছাত্রীদের জন্য এই ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থাকে স্বাগত জানিয়েছেন প্রতিটি ছাত্রছাত্রীর অভিভাবকগণ।
একটা সিক্সে পড়ে, একটা সেভেনে পড়ে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো আপনার আমডাঙ্গা বিধানসভা, উত্তর চব্বিশ পরগনা।
অত দূর থেকে এখানে খবর পেলেন কিভাবে যে পড়াশোনা হয়?
ফেসবুকের মাধ্যমে দেখলাম যে অমুক জায়গায় একটা প্রতিষ্ঠান আছে, আমরা সেই হিসেবে খোঁজ নিলাম। ব্যবস্থাটা করেছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, পরিষেবা সমস্ত কিছু ভালো লেগেছে আমাদের। এখানে হোসেন সিদ্দিকী হুজুর এই প্রতিষ্ঠানটা করেছে। হ্যাঁ, এখানকার পরিকাঠামো সমস্ত সিস্টেমেটিক দেখে আমাদের খুব ভালো লেগেছে। আমরা চাই এটা আরো উন্নত হোক, সবাই বাচ্চা কাচ্চা এখানে দেখ, হ্যাঁ, এখানে এখানকার বিষয় সবাই আসুক, জানুক। হ্যাঁ, আমরা চেষ্টা করবো আগামী দিনে, আশা করবো আগামী দিন আরো বড় উচ্চ মানের প্রতিষ্ঠান হয়ে যাক, আরো ক্লাস বাড়িয়ে দেখ, আরো ভালোভাবে চলুক, আমরা এটাই চাই।
Class two টু।
হ্যাঁ,
এই যে উদ্যোগটা নিয়েছে খুব ভালো করেছে, বাচ্চারা আহ, আগের থেকে আরেকটু মানে শিখবে, উন্নতি করবে। পড়া
স্কুল তো অনেক ছিল, এখানে কেন দিলেন?
এখানে যে শুনলাম ভালো, আগের থেকে ছেলেরা পড়াশোনা খুব ভালো করছে, মেয়েও ভালো আগের থেকে মানে রেজাল্ট করেছে ভালো, সেই জন্য আর
কত বছর পড়াশোনা করছে বাচ্চা?
মানে ও তো এই দু বছর পড়ছে।
কেমন পড়াশোনা হয়?
হ্যাঁ ভালো।
এখানকার যারা স্টাফ আছে বা যারা কি দেখভাল করে, শিক্ষক শিক্ষিকা, তাদের ব্যবহার কেমন ছেলে বলে?
হ্যাঁ ভালো, ও তো যাওয়া আসা করে, মানে বোর্ডিং এ থাকে না, হোস্টেলে থাকে না, ভালো।
পড়ে
আমার দুটো ছেলে মিশনে পড়ে, হোসেন সিদ্দিকের মিশনে, ক্লাস সেভেন, ক্লাস সিক্স। আমার এখানে পড়াশোনা পরিষেবাটা ভালো।
এখানে কেন দিলেন?
এখানে
কত বছর পড়ছে বাচ্চা?
তিন বছর পড়ছে, ভালো হবে, পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, সামনে আরো এগিয়ে নিয়ে যেতে পারবে।
আমার মেয়ে পড়ে এখানে।
এক জায়গাতে মানে ধরুন শিক্ষার জন্য ব্যবস্থা হয়েছে, এখানে কেন দিলেন?
হ্যাঁ, এটা ভালো মনে হয়েছে, কাছে, সেই জন্য এখানেই দিয়েছি।
মেয়ের যে সেবা মানে সিকিউরিটি দেওয়ার কথা ছিল, সেটাই পাচ্ছে কি?
হ্যাঁ, ভালো পাচ্ছে, ভালোই পড়াচ্ছে। এটা নতুন ভর্তি হয়েছে, লোয়ার।
হ্যাঁ, কোন জায়গায় বাড়ি আপনাদের?
কোন কি বলছেন? আমাদের এই মোহনপুরে বাড়ি।
এটি কতদিন মানে কত বছর পড়ছে?
এই এক বছর ভর্তি হয়েছে, এই ছোট বাচ্চা।
কিরকম পড়াশোনা করছে?
হ্যাঁ, ভালো পড়াশোনা করছে।
বলছি শুনলাম যে ডিজিটাল মাধ্যমে আর কি পড়াশোনার ব্যবস্থা করেছে, এই বিষয়ে তুমি জানেন?
হ্যাঁ, আমাকে বলেছে, আমি এসেছিলাম।
যদি এটা হয় কেমন ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো হবে।
দরকার আছে?
হ্যাঁ, আছে তো।